দেখতে পাচ্ছেন এই জায়গাটাই হচ্ছে রক্তকরবি চত্বর এবং এই জায়গাকে কেন্দ্র করেই আসলে চাঁদপুরের বিনোদন অনেক কিছুই রচিত আপনারা দেখবেন যে এখানে কী পরিমাণ স্রোত আমি যদি উপর থেকে দেখাই যে কী পরিমাণ স্রোত মানে এখানে এখানে আসলে সত্যি খুব খুব ভয়ানক অবস্থা ঘূর্ণি প্লাস স্রোত খুবই ভয়ানক সাহস না না থাকলে ওঠাটা ঠিক না আমি দূর থেকে দেখা দেখাতে পারছি কিনা জানি না আপনারা একটু দেখেন যে ওখানে কী পরিমাণ ঘূর্ণিস্রোত হচ্ছে এই তিন মোহনায় সবচেয়ে বড়ো যে সমস্যাটা হচ্ছে এই সমস্যাটা হচ্ছে এখানকার ঘূর্ণিস্রোত এটা আমরা এখন পার হচ্ছি পদ্মা পদ্মা নদী যার পানিটা অনেকটা খোলা অর্থাৎ পদ্মা নদীতে বালির পরিমাণটা অনেক বেশি নদী ভাঙ্গন বা বিভিন্ন ওজন থেকে নেমে আসা ঢল ইত্যাদির কারণে পদ্মা নদীর নদীতে আপনার বালির পরিমাণটা বেশি থাকে যার কারণে এই জায়গাটা হচ্ছে খোলা পানিটা হচ্ছে খোলা আমরা দেখতে পাচ্ছি যে পদ্মা তীরবর্তী মানুষের জীবনযাপন কত সহজ সরল নদীকে নদী কেন্দ্রিক আসলে তাদের তাদের গুসল তাদের